ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে, শরীর খারাপ একটু, হয়তো আজ প্রথম রোজা, সেজন্য একটু শরীরটা একটু খারাপ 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 লাগছে।
হ্যাঁ, রোজা আছেন ওই জন্য একটু অসুবিধা হচ্ছে।
হ্যাঁ,
দিয়ে এটা এটা আপনার ঘর?
এটা আমার ঘর।
ও, এখানে থাকেন নাকি?
হ্যাঁ,
ও, আর রান্না বান্না এখানে হয়?
এই যে রান্না এখানে হয়।
ও, এ বাইরে এখানে? আপনার ছেলে মেয়ে কটা?
এক ছেলে এক মেয়ে।
আপনার ছেলের বাড়ি কোথায়, কোন বাড়ি?
বাড়ি ওই যে ওই ধারে।
ও, আপনার ছেলে দেখাশোনা করে?
ওই সময়তে ভালো একটু দেখা করে সময়তে। এখন ছেলে মেয়ের এখন বেটারও ছেলে পেলে হয়ে গেছে, মেয়ে লাতি পুতি লাতি পুতি ওদের তো অত্যাচার।
ওদের, হ্যাঁ, ওদের নিজস্ব সংসার আছে।
তা আমার আবার খোঁজ করবে কখন? ওই
তাহলে আপনার কিভাবে চলছে?
চলছে তো কন্ট্রোলে দুটো চাল মাইল পায়, ওয়াই খায়।
হ্যাঁ,
হঠাৎ স্বামী মা মাঠে যে মারা গেছে, হঠাৎ হঠাৎ আসছিল, আস্তে আস্তে পড়িয়েছে।
কিভাবে হঠাৎ বলতে গেলে?
শুক্রবার শুক্রবারে নামাজ পড়তে তাহলে আঁকা বিকে চলে আসছিল আস্তে আস্তে।
হ্যাঁ।
একবার নামাজ পড়ার মতন পশ্চিম সোজা মুখ করে পড়ি মরে গেছে। উনি সাথে সাথে দাম বেরিয়েছে।
ও, কতদিন হলো মারা যাওয়া?
মারা যে এক বছর সাত মাস আট মাসে পড়েছে।
ও, দিয়ে তাহলে <clears throat> তারপর থেকে আপনি একা নিজে রান্না করেন?
হ্যাঁ, নিজে রান্না করে।
ও, আর আপনার ছেলেরা আলাদা?
হ্যাঁ হ্যাঁ, ছেলে আলাদা। বলছি না, ওদেরও ছেলে মেয়ে হয়ে গেছে, লাতিপুতি হয়ে গেছে।
হ্যাঁ। কটা নাতনি, নাতি নাতনি আপনার?
লাতনি হলে একটা, আর লাতি হলো তিনটে।
ও, ওরা কত বড়?
তার বা বেটার বউ হয়ে গেছে, তার আমার বেটার আবার লাতিপুতি হয়ে গেছে।
ও, তাহলে হ্যাঁ হ্যাঁ।
তাহলে সেই সংসার থেকে আমাকে দেখবে? হয়তো একটা সময়তে হয়তো যখন একটু ভাই হয় তখন একটুই করে, মা বেটা বা কোনোদিনই করবে।
হুম হুম, সেটাই। তারপরে অনেক ছেলে আছে যারা দায়িত্ববান, যে না আমরা যতদিন বেঁচে থাকবো আমার মাকে দেখাশোনা করব।
হ্যাঁ
এবার সবার তো চিন্তাধারা সমান হয় না, হয়তো ওনারও তাই।
হ্যাঁ, আমার একটাই ছেলে হয়তো। তাই তো। হ্যাঁ,
তো আপনি এমনি নিজে কোনো হাতে কোনো কাজকাম করতে পারেন?
আমি হাতে কোনো কাজ কাম করতে পারিনি মা। আমি
ও, ওই কন্ট্রোলে যে চালটা দেয় ওটাতে চলে।
ওই চালটাই খাই।
আর সবজি হাট বাজার তাহলে কিভাবে করেন?
তাছাড়া সবজি হাট বাজার ওই হয়তো কেউ দুটো বাগুন দিল, কেউ হয়তো দুটো আলু দিল, কি বেটা এক আধ কেজি এনে দিল।
হ্যাঁ।
ওই
আর সরকার থেকে কোনো ভাতা কি কোনো কিছু এসব হয়নি?
ভাতাটা করেছি, তাও হয়নি এখনো। না।
আপনার তো এখন বিধবা ভাতা হবে।
হ্যাঁ, বিধবা ভাতা।
হুম। তো এখানে আশেপাশে আপনাদের এখানে মেম্বারকে ওনাকে বলেননি?
মেম্বার তো বলিনি তো, ওই ওই পাড়ার এই একটা মেয়ে এসে ইয়া ইয়াকে দিয়ে করে নিয়েছি, তো হবে হবে করে তো হচ্ছে না, তো যাবো ডোমকলে, খোঁজ নিতে যাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, একটু খোঁজ নেবেন, দেখবেন ওখানে ঠিকঠাক ঠিক ঠিক মানুষের হাতে গেলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, তাই তো।
দিয়ে ভোরে কি রান্না করেছিলেন রোজার জন্যে?
ভোরে দুটো ভাত রেঁধেছিল মা, তরকারি আলু ঝোল করেছে।
আর তরকারি? ও, দিয়ে ওটা খেয়ে আছেন।
হ্যাঁ,
দিয়ে আপনার মেয়ে আসে এখানে?
মেয়ে আছে, মেয়েরও সংসার হয়ে গেছে, ওরও লাতিপুতি হয়ে গেছে হয়ে গেছে ওরও সংসার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এমনি মাঝে মাঝে এমনি ঘুরতে আসে, বেড়াতে আসে, কিছু টাকা পয়সা দিয়ে যায় আপনার হাতে যখন আসে?
হ্যাঁ, এমনি বেড়াতে আসে। হ্যাঁ, ওই দিয়ে যায়, আমার হাত খরচ মা এটা করো ওই করো, হ্যাঁ যেটুক পারে সেটুক দিয়ে যায়।
হ্যাঁ, কম বেশি যেটুকু পারে দিয়ে যায়। ও, তো আপনার অবস্থাও তো খুবই খারাপ। এখানে এই জায়গাটুকুর মধ্যে, এইটুকু জায়গার মধ্যে শুয়ে থাকা, রান্না, তারপরে যে পাশে জ্বালানি, আবার এখানে এটাতেও রান্না করেন মাঝে মাঝে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সময় তো পানি টানি হবে বলে করে ফেলছি।
হ্যাঁ, ঠিকই আছে।
এই যে হাঁড়ি থাল বাসন সব এখানে,
এখানে সব সব এক জায়গায়।
সব হাঁড়ি থাল বিছা, এই যে বিছানা এখানে।
বিছানা হলো গিয়ে বিছানাপত্র, এই শপে শুধু বিছানাপত্র কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ, বিছানাপত্র কি আছে, একটা মশারি আছে, একটা র্যাক গায়ে দিয়ে করে করেছি।
হ্যাঁ, ওইটাই। এমনি এখানে চৌকি কি কিছু সেই ব্যবস্থা নাই, মেঝেতে শুয়ে থাকেন।
হ্যাঁ,
ও, তাহলে দিদা আপনার জন্য তাহলে কি করতে পারি বলেন, কোনটা করলে আপনার সুবিধা হবে সেটুকু বলেন।
মায়েরা যেটা করবে সেটি আমার সুবিধা, সেটি আমি আমি এদেরকে দোয়া করবো।
হ্যাঁ,
এরা যা দিবে তাই আমাকে নিতে হবে, না হলে আমার পার আছে মা।
হুম হুম। আপনার ছেলের বউ খোঁজ খবর নেয়? মানে আপনার বৌমা
হ্যাঁ, কিছু রানলে হয়তো দিয়ে যায়।
মাছ মাংস রান্না করলে দিয়ে যায়?
হ্যাঁ, পারলো না সেদিন আমাকেও চিন্তা করতে হয়েছে যে বউ বেটার এই ছেলে পিলে বেশি, তাহলে আমাকে পারলে দিবে, না পারলে না দিবে।
হ্যাঁ
এটা তো আমি বেটা বোন নিন্দে করছি না, করছি কি মা?
হ্যাঁ হ্যাঁ, এটা নিন্দা না, তবে হয়তো যেটুকু যখন যেটুকু পারে।
হ্যাঁ, যেটুক যেটুক যে যখন পারে তখন দেয়।
হুম। আর আপনার ওই নাতি নাতনি ওরা আসে আপনার কাছে?
লাতি তো নাই, লাতি এক লাতি কালা কালা না।
ও, কথা বলতে পারে না জন্মের পর থেকে ওই রকম?
হুম, জন্মের পর থেকে ওর আবার ছেলে হয়েছে, বউ হয়েছে, চার ছেলে হয়েছে, তাই তো
হ্যাঁ। হুম। ও যে কথা বলতে পারে না, ওর আবার বিয়ে হয়েছে না?
বিয়ে হয়তো বলছি যে লাতি।
যার সঙ্গে যার সঙ্গে বিয়ে হয়েছে উনি কথা বলতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা বলে জানি শুনে না, জানি শুনে বিয়ে করেছে।
আপনার নাত বউ? ও, জেনে জেনে শুনে বিয়ে করেছে মনে হয়, নাকি কোনো সমস্যা হয়নি? হ্যাঁ,
গরিবের ঘরের মেয়ে, একবার অতি গরিবের ঘরের মেয়ে মা, এরকম এখন করে।
আল্লাহ হয়তো সেই ওনাকে হয়তো সেই হেদায়েতটা দান করেছে বলে হয়তো মায়া লেগেছে।
হ্যাঁ, তো স্বামী স্ত্রী তো ওদের খুব মিল।
মিল থাকাই ভালো, ওইটাই মানে মনের মিলটাই হচ্ছে। আপনার ছেলে তাহলে কি কাজ করে?
খারাপ।
আপনার ছেলে ভাটায় কাজ করে না?
আমার ছেলে ভাটায় মাটায় কাজ করে। হ্যাঁ, বেটারও জমি জায়গা নাই, আমারও নাই।
ওনারও। ও, আর যে এই এই যে বাড়িটায় আছেন এটা কার? আপনার এখনো বরের নামে আছে না আপনার ছেলের নামে দিয়েছে?
বেটা ও ছেলের নামে আছে, ছেলেই কিনেছে, আমি পর পারেন, ছেলেই খাটিয়ে খুটিয়ে ই করে কিনেছে।
ও, হুম। ও, আর এমনি মাঠে কোনো জমি জায়গা আছে আপনাদের?
না মা, জমি জায়গা নাই শোনা।
কোনো কিছু নেই তাহলে তো খুবই, হ্যাঁ, শোচনীয় অবস্থা।
আমার শরীরের দিকে খুব হারিয়ে গেল, খুবই খারাপ শরীর।
হ্যাঁ, শরীরের এমনি কি সমস্যা, ডাক্তার দেখিয়েছেন?
ডাক্তারকে তো চোখে চোখে অপারেশন করবো রোজা বাড়ালে, আর এই পেটের মধ্যে সব সময় তো জলে পুড়ে ই করে।
ও, চোখ অপারেশন করাবেন? পেটের পেটের ছবি করেছেন? পেটের ছবি করা হয় না?
করিনি, কি করে করবো মা, টাকা না থাকলে পয়সা। রোজা বাড়া,
আপনার ছেলেকে একটু বলবেন যে ছবিটা করানোর জন্যে।
হ্যাঁ রোজা বাড়ালে
হ্যাঁ, রোজার পরে, রোজার পরে করে দে।
রোজার মধ্যে আমি কোনোটায় যাব না, আমি রোজাটা আমি ভাঙবো না।
হ্যাঁ
আল্লাহ যদি আমাকে এই করে তো আমি রোজা কোনোদিন ভাঙি না।
সেটাই, আমি যেটুকু পারবো আপনার জন্য নিয়ে আসবো তাহলে।
আমার কিছু নাই মা শোনা,
হ্যাঁ আমি বুঝতে পারছি, আমি শুনলাম ওখানে যে আপনারও অবস্থা খুব খারাপ, আপনি একাই থাকেন, যে একা সংসারে।
আমি একাই থাকি এখানে।
হ্যাঁ দেখে খুবই খারাপ লাগছে। ঠিক আছে তাহলে দিদা আপনি ভালো থাকবেন, আমি আবার সামনের দিন যেটুকু পারবো আপনার জন্য নিয়ে আসবো আসবো আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে।
হ্যাঁ হ্যাঁ আমি দোয়া করবো।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভালো থাকো, তোমরাও ভালো থাকো মা।
হ্যাঁ দোয়া করবেন।
Sing that shit.